আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত অবৈধ প্রবাসীরা আপনারা কিন্তু বিনা খরচে চাইলে দেশে ফেরত আসতে পারবেন। আপনাদের যদি হুরুপ থাকে, খুরুজ থাকে, খুরুজ দেওয়া হয়েছিল, আপনারা যে কোনো কারণবশত সৌদি আরবে অবস্থানরত রয়েছেন, যে কোনো কারণের কারণেই আপনি কিন্তু সৌদি আরব ত্যাগ করতে পারেননি কিংবা আপনি চাননি সৌদি আরব ত্যাগ করার জন্য। এখন সৌদি আরব যেহেতু ত্যাগ করেননি কিংবা আপনাদের অনেকের ইকামা এক্সপায়ার, কারো কারো ইকামা ইস্যুই হয়নি, সেই সকল প্রবাসীরা চাইলে দেশে ফেরত আসতে পারবেন, এক টাকাও লাগবে না। তো এই সিস্টেমটা অনেক প্রবাসীর জানা রয়েছে, অনেক প্রবাসীর জানা নেই। যে সকল প্রবাসীদের জানা নেই তারা কিন্তু মনে করেন যে পুলিশের কাছে ধরা দেওয়া ছাড়া আপনারা দেশে ফিরতে পারবেন না। পুলিশের কাছে ধরা দিলেও আপনাদের অনেক সময় টাকার প্রয়োজন হয়, আবার অনেক সময় টাকার প্রয়োজন হয় না। যদি আপনি মনে করেন যে আমি অতি দ্রুত চলে আসব, সেক্ষেত্রে সফর জেলে কিছু টাকা আপনি মেরে দিলে তাড়াতাড়ি কিন্তু দেশে ফেরত আসতে পারেন। আবার আপনি যদি বলেন যে না, আমি যেহেতু জেল খাটতেইছি, সেক্ষেত্রে তারা কখন আমাকে পাঠায় পাঠাক, তো সেটা একটা প্রসেসের মাধ্যমেই কিন্তু যে আপনাকে সৌদি আরব থেকে দেশে পাঠায় সৌদি পুলিশ। যে সকল প্রবাসীরা সফর জেলে থাকে তারাই কিন্তু বুঝে যে আসলে সফর জেলের মজাটা কেমন। তো এটা যদি আপনি অ্যাকচুয়াল উপভোগ না করতে চান, আপনার জন্য সিস্টেম রয়েছে। আপনি একজন অবৈধ প্রবাসী, অবৈধ প্রবাসীরা কিভাবে দেশে ফেরত আসতে পারবেন সেগুলোর কিন্তু লিগ্যাল প্রসেস রয়েছে। আপনি চাইলে বাংলাদেশ দূতাবাস ধরতে পারেন, আপনি চাইলে আরেকটা সিস্টেম রয়েছে তার মাধ্যমে অতি দ্রুত আপনি যদি চান এক সপ্তাহ কিংবা পনেরো দিনের ভিতরেই দেশে ফেরত আসতে পারবেন অবৈধ প্রবাসী যারা। এই ভিডিওটি যারা সৌদি আরবে আসতেছেন নতুন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যারা সৌদি আরবে অবস্থানরত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যারা অবৈধ তাদের জন্য তো হান্ড্রেড পারসেন্ট এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই তথ্যগুলো অনেক প্রবাসী রয়েছে আপনাদেরকে জানাবে না, অনেক প্রবাসী জানে আবার অনেকে জানে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জানা প্রয়োজন যে আপনি কোন প্রসেসটা মেনটেন করলে অতি তাড়াতাড়ি আসতে পারবেন এবং বিনা খরচে আসতে পারবেন। অনেক সময় অনেক প্রবাসী আমি দেখেছি দালাল ধরেন দেশে ফেরার জন্য, আপনারা অনেকেই অনেকের দালাল ধরেন, দালাল ধরে দুই হাজার রিয়াল পাঁচ হাজার রিয়াল এরকম কিন্তু আপনারা দিচ্ছেন। তো এটা না করে আপনি প্রসেসটা মেনটেন করেন, টাকাটা কিন্তু আপনার থেকে যাবে, আপনার এই টাকাটা খরচ করতে হবে না। হয়তো আপনি মনে করতে পারেন যে আমার ইকামা ইস্যু হয়নি, পরবর্তীতে আমি একা একা দেশে ফিরবো, সেই ক্ষেত্রে ওই ইকামার টাকাগুলো আমাকে পেমেন্ট করতে হবে, তা কিন্তু না, এগুলো আপনার কোনো কিছু করতে হবে না।
আপনি শুধুমাত্র একটা বিষয় জানবেন যে আপনার কফিলটা কোন অঞ্চলের, কারণ এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক অঞ্চলের কফিলের কাজ অন্য অঞ্চলের জাওয়াজাত কোনোভাবেই করবে না, সেজন্য এটা আপনাকে জানতে হবে। আপনি যদি দেশে ফিরতে চান আপনার এক টাকাও খরচ হবে না। একটা নিগেল প্রসেসের মাধ্যমে আপনাকে অবশ্যই ওই কফিলের জাওয়াজাত অফিসে যেতে হবে। দাম্মামের প্রবাসী হলে দাম্মাম জাওয়াজাত অফিস, রিয়াদের প্রবাসী হলে রিয়াদের জাওয়াজাত অফিস, মক্কার মদিনার প্রবাসী হলে আপনি যে অঞ্চলের প্রবাসী সেই অঞ্চলে একটা করে জাওয়াজাত অফিস রয়েছে, সেই অফিসে আপনাকে যেতে হবে। ওই অফিসে যেয়ে আপনি বিস্তারিত তাদেরকে বলবেন যে আপনি দেশে ফেরত আসতে চান। আপনার ইকামার নাম্বার থাকলে তারা এটা দিয়ে চেক করবে, আর যদি না থাকে পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলে সেটা দিয়ে চেক করে আপনার বিস্তারিত দেখে তারপরে তারা কিন্তু আপনার যে ফাইনাল এক্সিটটা, এই এক্সিট লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। তো সেই ক্ষেত্রে পিছনের যেই টাকাগুলো, ইকামার টাকা কিংবা জরিমানা, এগুলো কোনো কিছুর প্রয়োজন হবে না তাদের মাধ্যমে প্রসেস করলে। তো যেহেতু তাদের মাধ্যমে প্রসেস করলে আপনি অতি দ্রুত আসতে পারবেন, আপনি কিন্তু তাদের মাধ্যমে প্রসেস করে নিতে পারেন। তো তাদের মাধ্যমে যদি আপনার ফাইনাল এক্সিটটা লাগে, টাইম পাবেন দুই মাস। এই দুই মাসের মধ্যে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। আপনি যদি কোনো কারণবশত দুই মাসের ভিতরে ত্যাগ না করেন সেক্ষেত্রে একটা ঝামেলায় পড়ে যাবেন। তো অবশ্যই এ ধরনের ঝামেলা এড়াতে আপনি প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে অ্যাকচুয়াল আপনি দেশে ফেরত আসতে চান কি চান না। যদি আপনি দেশে অ্যাকচুয়াল ফেরত আসতে চান তাহলে তাদের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিটটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আপনার শুধুমাত্র একটা বিমান টিকিট কিনতে হবে, কারণ আপনি বৈধ প্রসেসে কিন্তু অবৈধ প্রবাসী কিন্তু বৈধ প্রসেসে আপনি সিস্টেম মেনটেন করে আসতেছেন। একজন বৈধ প্রবাসী যেইভাবে আসে দেশে সেইভাবে কিন্তু আপনি দেশে আসতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে সামান কিনে আপনি বিমানে বুকিং দিয়ে আসতে পারেন এবং আপনি চাইলে যা কিছু কেনার প্রয়োজন আপনার কিনে আপনি নিয়ে আসতে পারেন। সোনা দানা যা কিছু আপনি চান সেটা কিন্তু আপনি একজন বৈধ প্রবাসীর মতোই দেশে ফেরত আসতে পারবেন তাদের মাধ্যমে এই সিস্টেমে ফাইনাল এক্সিট লাগালে। কারণ বিমান টিকিটটা শুধুমাত্র আপনার, আর সম্পূর্ণ খরচগুলো সেই জাওয়াজাত অফিস বহন করে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে। তো এই প্রসেসটা মেনটেন করে আশা করি যে সকল প্রবাসীরা অ্যাকচুয়াল দেশে ফেরত আসতে চান, আপনাদের ইকামা এক্সপায়ার অথবা ইকামা হয়নি, আপনাদের হুরুপ রয়েছে, ফাইনাল এক্সিট দিয়েছিল কফিল, কিংবা যে কোনো ঝামেলা রয়েছে, সেই সকল প্রবাসীরা চাইলে এই প্রসেসটা মেনটেন করতে পারেন এবং বৈধভাবে দেশে ফেরত আসতে পারেন। বাংলাদেশ দূতাবাস দিয়েও আসতে পারেন, কিন্তু বাংলাদেশ দূতাবাসের টাইমটা একটু লং নিয়ে থাকে, কারণ লং টাইমে প্রসেস তাদের, কারণ সিস্টেমটা একই। বাংলাদেশ দূতাবাস একটা আবেদন করবে, আপনার কফিলের কাছেও সে আবেদন লেটারটা যাবে, জাওয়াজাত অফিসেও যাবে, একটা লং প্রসেসে চলে যায়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরব থেকে দেশে ফেরত আসবেন অবৈধ সেই সকল প্রবাসীরা এই প্রসেসটা মেনটেন করে খুব সহজভাবে সৌদি আরব থেকে দেশে ফেরত আসতে পারবেন। হয়তো অনেকের এখন একটা প্রশ্ন থাকতে পারে অনেক প্রবাসীর যে ভাই, এই প্রসেসটা মেনটেন করলে যেহেতু আমি বৈধ সিস্টেমে যাচ্ছি, সেই ক্ষেত্রে কি সৌদি আরব আবার নতুন করে ব্যাক করতে পারবো কিনা। যে সকল প্রবাসীর ইকামা এক্সপায়ার এবং যে সকল প্রবাসীর ইকামা ইস্যু হয়নি, এই দুই ধরনের প্রবাসীরা চাইলে পরবর্তীতে সৌদি আরবের নতুন ভিসাতে আসতে পারবেন। কারণ ইকামার যে বিষয়টা থাকে এটা আমাদের হাতে থাকে না, এটা কফিলের হাতে থাকে। কফিল যেহেতু ইকামা ইস্যু করে দেয় না, কফিল যেহেতু ইকামা বানিয়ে দেয় না এবং রিনিউ করে না, সেই ক্ষেত্রে এটা কফিলের একটা ভুল। আর এই কফিলের ভুল আপনার ঘাড়ে জীবনেও পড়বে না। আপনারা চাইলে আসতে পারবেন। তবে আপনারা যেই সকল প্রবাসীরা হুরুপপ্রাপ্ত, টার্মিনেট এবং এর আগে ফাইনাল এক্সিট ছিল, সেই সকল প্রবাসীরা কোনোভাবেই চাইলেও নতুন ভিসাতে আসতে পারবেন না। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম এটা প্রত্যেকটা প্রবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও যে প্রবাসীরা রয়েছে তারা উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।